ফলে সকল ছাত্ররা বের হয়ে আসে এবং সেই নিয়োগ জালিয়াতি প্রতিবাদ করে। তখন ওইখানে তেজগাঁ কলেজের স্টাফরা, শিক্ষকরা এবং ওই সময় ছাত্রলীগ নেতারা আমাকে বেধড়ক রাস্তায় ফেলে মারধর করে। তো এর পরবর্তীতে আসে আমাদের কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলন থেকে যুব অধিকার পরিষদ, সেই যুব অধিকার পরিষদ থেকে আমাদের সালে যখন আমরা বারবার নিয়োগ বঞ্চিত হচ্ছিলাম, সেই সময় উদ্যোগ নিলাম পাবলিক লাইব্রেরিতে এবং সবার বইয়ের মধ্যে, খাতার মধ্যে হাতে লিখে চিরকুট দিতাম যে কোটা কিভাবে আমাদের সমস্যা করছে। সেই চিরকুট আস্তে আস্তে সবাই খুঁজতে থাকলো চিরকুটটা কে দেয় আসলে। তো তখন একদিন দাঁড়ায় বললাম, সবার কাছে মনে হয় চিরকুট গেছে, এখন আমি আসলে আপনাদের একটা বার্তা দিতে যাচ্ছি, এই কোটার কারণে আমরা নিয়োগ বঞ্চিত হচ্ছি। তখন সবাই উচ্ছ্বাসিত হলো যে তারা ওই ব্যক্তিকে খুঁজে পেল যে কে এই চিরকুট প্রদানকারী। আমরা সেদিন ঠিক করলাম যে আমরা ষোলোই ফেব্রুয়ারি কোটা আন্দোলনটা করব। সেখান থেকে আবার চোদ্দোই ফেব্রুয়ারি ছাত্র অধিকার পরিষদ গঠন করলাম। আমাদের যে নুরুল হক নূর ভাই নাম শোনেন, রাশেদ খান, ফারুক হাসান, এরা আমাদের সতেরোই ফেব্রুয়ারি আন্দোলনেরও পরে আমরা সংযোগ হয়েছি, তার আগে আমরা এই আন্দোলনটা করলাম। সেখান থেকে ছাত্র অধিকার পরিষদ, তারপরে যুব অধিকার পরিষদ। এখানে যুব অধিকার পরিষদের সংগঠক এবং যার উদ্যোগে তৈরি হচ্ছে তিনি তো হাবিলদার ভাই এখানে সংহতি জ্ঞাপন করেছেন। এবং তারপরে আমরা তৈরি করলাম গণ অধিকার পরিষদ। সেই গণ অধিকার পরিষদ বিভিন্ন বিবাদের কারণে দুই ভাগে ভাগ হয়ে গেল। আমরা ছিয়াত্তর জন কেন্দ্রীয় নেতা আলাদা হয়ে গেলাম এবং সেখান থেকে গণ অধিকার পরিষদের একাংশ নামে আমরা নিবন্ধনের জন্য চেষ্টা করছিলাম। দীর্ঘদিন চেষ্টা করার পরে এই ইলেকশন কমিশনার আমাদেরকে আমাদেরকে প্রস্তাব দিল, আপনারা নামটা বদলায় নেন, আমরা নিবন্ধনটা দিয়ে দিই। ভালো করে শোনেন। এবং তারা ওই সময় আইনি মতামত দিয়েছিল যে গণ অধিকার পরিষদের ওই অংশ এবং এই অংশকে নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে কোনো আপত্তি নাই, আইনগত বাধা নাই। আমরা নামটা পরিবর্তন করলাম কাদের পরামর্শে? ইলেকশন কমিশনের পরামর্শে আমরা আবেদন করলাম। সেই মার্চ মাসে আবেদন করছি। মার্চ মাসে আবেদন করার পরে এখন কি মাস? নভেম্বর।